আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিশন এম্পোরিয়ামে কিন্তু গুগল টিভির উপরে বিশাল ডিসকাউন্ট চলে যাচ্ছে। এই বিজয়ের মাস ডিসেম্বরে কিন্তু এই কোম্পানি আপনাদের জন্য সবচেয়ে সেরা অফারটা রাখছে। এই সারা বছর আমরা কিন্তু এই অফারের জন্য অপেক্ষা করি। তো যারা এই অফারের টিভি কিনতে চান, 43 ইঞ্চি google tv পাচ্ছেন 32 ইঞ্চি টিভির দামে। আমরা যদি দেখি 32 ইঞ্চি টিভিটার দাম কিন্তু 31,500 টাকা। তো আপনারা যদি এই টিভিটা কিনতে চান, 43 ইঞ্চি টিভিটা পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়, অর্থাৎ প্রায় 32-এর দামে 43 ইঞ্চি google tv. এটা ভয়েস কন্ট্রোল কাজ করবে, খুবই চমৎকার, এবং হচ্ছে গুগলের সবচেয়ে লেটেস্ট ফিচারের যতগুলো আপডেট কোয়ালিটি আছে, নেটফ্লিক্স থেকে শুরু করে বঙ্গ সরকি এবং হচ্ছে টফি সহ সকল অ্যাপস কিন্তু এই টিভিতে রান করতে পারবেন। তো এই টিভিটার 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ 2 বছর 3 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস থাকবে। তো এটার পাশাপাশি মাত্র 41,900 টাকায় 4K রেজলিউশনের পার্পল ভয়েস কন্ট্রোল সহ এই টিভিটা কিনতে পারবেন, যেটা রিমোট ছাড়া ভয়েস কাজ করবে এবং হচ্ছে রিমোটে ভয়েস কাজ করবে। তো এই 4K রেজলিউশনের টিভিটা যারা নিতে চান এবং হচ্ছে অথবা একদমই চিপ বাজেট যাদের 32 ইঞ্চির দামে 43 ইঞ্চি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এরকম অফার পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিশন Electronics এর যে কোনো অফার আপনারা সবার আগে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।